আজকে আমাদের রেসিপি বেলের শরবত। এটা গরমকালের জন্য খুবই পুষ্টিকর একটা রেসিপি। পুরো রেসিপিটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন নেক্সট আপডেটস পাওয়ার জন্য। প্রথমে আমরা বেলটাকে ফাটিয়ে আর তার শাঁসগুলোকে আলাদা করে নিয়েছি। তারপর এর মধ্যে জল দিয়ে ভালো করে চটকে নিয়ে ছিবড়েগুলোকে আলাদা করে নেব। দেখুন, আমরা এবার ভালো করে এটাকে চটকে নিয়েছি, দিয়ে এবার ছিবড়েগুলোকে আলাদা করে নিচ্ছি। এবারে আমাদের ছিবড়েটা আলাদা করে নেওয়ার পর আমরা এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি লেবুর রস। যতটা পরিমাণ দরকার সেই মতো লেবুর রস দিয়ে দেবো। আর আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, নুন এবং বিট নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন বেলের শরবত।